Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত নানান ধরনের আপডেট, টিপস অ্যান্ড ট্রিক্স এবং নানা এবং সকল কিছুই আপডেট করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটি এবং আমার আজকের ভিডিওতে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি হচ্ছে ইন্ডিয়ান ভিসার যেই ইয়ে আছে, ট্যুরিস্ট ভিসার যে আপডেট আছে সেই আপডেটটি নিয়ে। এবং এই ধরনের আপডেট কিন্তু আপনারা অনেক পাচ্ছেন। কীরকম পাচ্ছেন সেটা হচ্ছে যে আপনারা ইউটিউবে এবং ফেসবুকে দেখছেন ভারতীয় টুরিস্ট ভিসা চালু হয়ে যাচ্ছে, ভারতীয় টুরিস্ট ভিসা অমুক দিন থেকে চালু হচ্ছে, এবং কেউ কেউ তো বলছে যে ভারতীয় ভিসা পনেরো অক্টোবর থেকে চালু হয়ে যাচ্ছে। আসলে কি পনেরো অক্টোবর থেকে ভারতীয় ভিসা চালু হচ্ছে কিনা আমরা সেই ভিডিওর সে বিষয়ে সত্যতাই জানবো, বা এই কথাগুলো আসলে কোন জায়গা থেকে আসছে। অনেকে বলছে যে প্রাইভেট টুরিস্ট ভিসা চালু হচ্ছে, যেখানে টুরিস্ট ভিসাই নেই সেখানে প্রাইভেট টুরিস্ট ভিসাটা কোন জায়গা থেকে আসবে। এর পিছনে কয়েকটা রিজন আছে। প্রথম রিজনটি হচ্ছে প্রাইভেট টুরিস্ট ভিসার কথাটা কোন জায়গা থেকে আসছে, সেটা হচ্ছে ই টুরিস্ট ভিসার যে লিস্টটা ছিল, অ্যাভেলেবল কান্ট্রির লিস্টটা ছিল, সেখানে হচ্ছে বাংলাদেশের নামটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছিল এবং এখন কিন্তু ই টুরিস্ট ভিসার ওই লিস্টে বাংলাদেশিদের নামটা, বাংলাদেশ কান্ট্রির নামটা আবার দেয়া হয়েছে। That means বাংলাদেশের বাংলাদেশিদের জন্য ই টুরিস্ট ভিসা বা ই বিজনেস ভিসা আবার চালু হবে। আসলে চালু তো আমরা ওইভাবে পাইনি, আমরা কেউই মনে হয় ই টুরিস্ট ভিসা বা ই বিজনেস ভিসা এখন পর্যন্ত পাইনি। চালু হওয়ার সময়টাতে আসলে ঝামেলা হলো, তারপরে এখান থেকে বাংলাদেশের নামটা সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখন আবার বাংলাদেশের নামটা দেওয়া হয়েছে। That means যেহেতু দেওয়া হয়েছে, হয়তো ই টুরিস্ট ভিসা বা ই বিজনেস ভিসা খুব তাড়াতাড়ি চালু হবে। আর এই জায়গা থেকেই বলা হচ্ছে যে প্রাইভেট টুরিস্ট ভিসা চালু হবে। আবার অনেকেই বলছে প্রাইভেট টুরিস্ট ভিসাটি অক্টোবরের পনেরো তারিখ থেকে চালু হবে। আসলে এই ধরনের কোনো ডেট ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান হাই কমিশন এখন পর্যন্ত দেয়নি। হয়তো অদূর ভবিষ্যতে চালু হবে এবং খুব তাড়াতাড়ি ভারতীয় ভিসার সকল সমাধান সকল সমস্যার সমাধান হতে পারে। গত চার দিন আগে মির্জাপুরে ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা যখন একটি মন্দির পরিদর্শনে গিয়েছেন এবং তিনি কিন্তু তখন বলেছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসার সকল সমস্যার সমাধান খুব শীঘ্রই করা হবে। আসলে ওনাদের শীঘ্রইটা যে কবে করা হবে তার আসলে কোনো গ্যারেন্টি নেই। তো উনি যেহেতু বলেছেন সমাধান করা হবে, that means Bharat কিন্তু বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা দেওয়ার ব্যাপারে কাজ করছে। যদি কাজ না করতো তাহলে কিন্তু উনি এই কথাটি বলতেন না। অবশ্যই কিছু না কিছু কাজ করছে এবং বেনাপোলে বর্ডারে কিন্তু ভিড় বাড়ছে। আমি গত কয়েকদিনে গিয়েছিলাম বেনাপোলে, সেখানে কিন্তু ভিড় বৃদ্ধি পাচ্ছে। স্পেশালি মেডিকেল ভিসাতে, মেডিকেল ভিসা কিন্তু আগের চেয়ে অনেক বেশি দেয়া হচ্ছে, বিজনেস ভিসা ওইরকমভাবে দেয়া হচ্ছে না। কিন্তু দেয়া হচ্ছে না যে তা না, কিছু কিছু মানুষ পাচ্ছে। আমি নিজে ফাইল জমা দিয়েছি, এখন পর্যন্ত আমি কল পাইনি। আশা করছি হয়তো বন্ধের সময় গেল এই জন্য পাইনি, হয়তো আগামী সপ্তাহে কল পেয়ে যাব বা এই সপ্তাহে যে কোনো সময় হয়তো কল পাবো। কিন্তু Visa হচ্ছে এখন, আগে যেরকম একদমই হতো না, এখন সেটা চেঞ্জ হয়ে Visa কিন্তু হচ্ছে। আর Visa যেহেতু হচ্ছে তাহলে অবশ্যই Visa কিন্তু ছাড়বে, আজকে ছাড়ুক কালকে ছাড়ুক পরশু ছাড়ুক, Visa কিন্তু ছাড়বে। আর Visa যেহেতু ছাড়বে সেই ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার কাগজপত্রগুলো আপনারা রেডি করে রাখেন। যারা যেতে চান, অনেকেই বলবেন যে আমার ভিডিওতে কমেন্ট এসে বলবেন যে ভারত আমরা কখনো যাবো না। ঠিক আছে, আপনি যান না, তাহলে ভিডিওটাও দেখেন না, কোনো সমস্যা তো নেই। ভিডিও দেখবেন, দেখার পর বলবেন যে ভারত, দেখার পর বলবেন যে ভারত যাবো না, ভারত যাওয়ার জন্য কেন পাগল হয়েছেন? আপনার যদি প্রয়োজন না পড়ে তাহলে আপনি ভিডিওটা কেন ওপেন করছেন? থাম্বনেলে তো লেখাই আছে, থাম্বনেলে তো নিশ্চয়ই এটা লেখা নাই যে অন্য কোনো কান্ট্রির কথা লেখা নেই, ভারতের ভিসার কথা লেখা আছে। তাহলে ভিডিওটা আপনি ওপেন করবেন না দয়া করে। আর আজে বাজে কমেন্ট থেকে অবশ্যই বিরত থাকবেন। আর যেটা বলছিলাম যে ট্যুরিস্ট তারিখ জানা জানিয়ে দেওয়া হয়েছে। এই যে হাই কমিশনার প্রণয় বর্মা উনি বলেছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভারতীয় ভিসার সমস্যার সমাধান খুব শীঘ্রই করা হবে। সেখান থেকে আসলে আমরা ধরে নিচ্ছি যে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। আসলে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে এই ব্যাপারে অথেন্টিক কোনো নিউজ এখন পর্যন্ত নেই এবং উনি নিজেও বলেন নেই, হয়তো ওদের ভবিষ্যতে বা খুব তাড়াতাড়ি ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। তো এই ছিল আমার কাছে ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।